তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায় Pixel six.
ঠিক আছেন ভাই আপনি? মাত্র তেইশ হাজার টাকা। Samsung S twenty two ultra
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
সেভেন প্রো বারো বারো একশো আঠাইশ আজকে প্রাইস দিতেছে একটা ধামাকা অফার প্রাইস দিবে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। কি বলেন ভাই, ঠিক আছে?
One Xperia one mark three Realme six মাত্র তেরো হাজার টাকা, বক্স চার্জার কেবল সব সহ। ভি টোয়েন্টি এসি আট একশো আঠাশ এটার প্রাইস দিবে আজকে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, মেকআপ বক্স, ল্যাপটপ বলেন মেকআপ বক্স বলেন যা বলেন, ফোল্ড ফাইভ ব্যাটারি হেলথ charging, হ্যাঁ চার্জিং চার্জিং সাইকেলটা একটু দেখাই দিয়েন।
আচ্ছা, ল্যাপটপ, একেবারে ল্যাপটপ। আচ্ছা আচ্ছা, তিনশো তেত্রিশ বার চার্জিং টাইম। আচ্ছা, তিনশো তেত্রিশ বার চার্জিং টাইম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to A R B D VLOGS. আমি রাফসান আছি আপনাদের সঙ্গে ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন ভিউয়ার্স। আমরা রয়েছি গিজমো গ্যালাক্সিতে, আর আমার সঙ্গে রয়েছে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আপনার ভিডিও তো প্রায় করি, আজকে আমার অডিয়েন্সদের জন্য একটা বেস্ট প্রাইস থাকবে তো?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবেন। শুরুতে সব লোকেশনটা দিয়ে দেন।
শুরুতে লোকেশনটা হচ্ছে আমাদের Jamuna Future Park level four A block Gizmo Galaxy.
আচ্ছা, ওকে
আর যদি এই লোকেশনে কেউ না আসতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবে, আইসা যে কোনো জায়গা থেকে ফোন দিবে, আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাইয়া, আপনাদের কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার প্রত্যেকটা জায়গা, মানে ঢাকার বাইরে বলতে বাংলাদেশের সব জায়গায় আমাদের কুরিয়ার যায়। তো কুরিয়ার পলিসি হচ্ছে দশ হাজার উপরে এক হাজার বিশ টাকা দিয়ে জাস্ট কনফার্ম করবে, এবং বিশ হাজার উপরে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে কনফার্ম করে বাকি টাকাটা কন্ডিশনে দিবে। আর ব্যাপার হলো প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবে,
আচ্ছা, কুরিয়ার অফিসে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে তারপর নিতে পারবে।
চেক করে তারপরে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট এবং two years service warranty. Two years two years না, এটা আমরা লাইফ টাইম দিব, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে Samsung S twenty two ultra দিয়ে।
Samsung S twenty two ultra.
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম, এটার আজকে প্রাইস দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty two ultra মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস।
জি,
যাদের যারা কিন্তু না নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
এটা এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ আছে, এটার ওয়াটার প্রুফও দেওয়া যাবে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ কিন্তু রয়েছে, এখনো কিন্তু ফোনটা খোলা হয় নাই, যা আছে সবকিছু অথেন্টিক।
ওয়াটার প্রুফ যে, হ্যাঁ হ্যাঁ ওয়াটার ওয়াটার প্রুফ দিচ্ছি এই জন্য আছে বিদায় দিতেছি, আর ওয়াটার প্রুফ থাকা মানে ডিভাইস খোলা হয়নি কোনো।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে দিতেছি আমি Samsung S twenty three F E, S twenty three F E আট একশো আঠাইশ,
S twenty three F E, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা হচ্ছে ডুয়েল সিম, এক্সিনোস।
আচ্ছা, এক্সিনোস ভেরিয়েন্ট।
তো হ্যাঁ, এক্সিনোস ভেরিয়েন্ট, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা S twenty three F E,
আচ্ছা, S twenty three F E মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
S twenty three F E মাত্র চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র কোয়ান্টিটি একটাই আছে, S twenty two plus.
S twenty two plus
হ্যাঁ, এস টোয়েন্টি টু প্লাস বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওইটা হচ্ছে আপনার ওইটার প্রাইস পড়বে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন G B S twenty two plus dual SIM.
আচ্ছা
হ্যাঁ, আর একটা ওইটা বক্স নেই, এটা বক্স আছে, বক্স সহ, বক্স, হ্যাঁ বক্স ক্যাবেল ক্যাবেল নাই, বক্স সহ।
আচ্ছা, এটা বক্স সহ। আচ্ছা,
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি বক্স আছে, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, বক্স আট জিবি একশো আঠাশ জিবি।
জি, একটা হচ্ছে আপনার বক্স সহ আর একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করেন দ্রুত। আচ্ছা, বক্স এবং বক্স ছাড়া দুটোটা কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপর আছে S twenty two, S twenty two single SIM দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে আজকে মাত্র দিতেছি ভাই চৌত্রিশ হাজার টাকায়।
S twenty two চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবির সিঙ্গেল সিম, যদিও শুধু একটা কালারই আছে, ব্ল্যাক কালার, একটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, তারপর দিব আপনার এফ চোদ্দ, সরি এফ পনেরো, এফ পনেরো, হ্যাঁ এফ পনেরো, এটা হচ্ছে আপনার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ডুয়েল সিম, এটার প্রাইস পড়বে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এফ চোদ্দো, আচ্ছা এফ পনেরো, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, আপনার এফ পনেরো, এফ পনেরো,
আচ্ছা, এফ পনেরো সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
হ্যাঁ। তারপরে আপনার আছে S twenty plus, S twenty plus quantity just একটাই, দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি প্লাস, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর S twenty plus একটাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি প্লাস বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, তারপরে আছে S twenty, S twenty কালার দুইটাই, একটা হোয়াইট, একটা হচ্ছে আপনার আকাশি কালার, এই দুইটা কালার জাস্ট তিনটা দিতে পারবো ডিভাইস।
ওকে, তারপর S twenty. আচ্ছা, কয়টা কালার হবে? আচ্ছা আচ্ছা, স্কাই ব্লু। ওকে,
তো এটার প্রাইস আজকে পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা S twenty.
S twenty, S Twenty বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
আচ্ছা,
তারপর একটু যাবো আমরা গুগলের ভিতরে, গুগলের seven pro, white hazel black, যেটা চান সবগুলি আছে।
Google Pixel seven pro. আচ্ছা, ওকে, আচ্ছা তিনটা কালার আছে,
হোয়াইট হ্যাজেল ব্ল্যাক তিনটা কালারই আছে, দেওয়া যাবে। সবগুলি হচ্ছে আট একশো সরি বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা সেভেন প্রো বারো বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্টের কিন্তু ভাই, ইউএসএ ভেরিয়েন্টের, জি
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক থাকবে ফোনগুলা।
Full fresh condition.
আচ্ছা, তারপর
তারপরে দিতেছে আপনার পিক্সেল সেভেন আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন একটাই কোয়ান্টিটি আছে হোয়াইট কালারের, ওইটা আজকে প্রাইস দিতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ জিবি। এটা ইউএস ইউএসএ ভেরিয়েন্টের, ইউএসএ ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো মাইর খাওয়া নাই, ডেন্ট নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, এটাও ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার Pixel six, sorry six pro, six pro তিনটা কালার অ্যাভেলেবেল, হোয়াইট, জি তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটাই দেওয়া যাবে।
Google Pixel six, আচ্ছা সিক্স প্রো, আচ্ছা তিনটা কালার রয়েছে,
আর এটা হচ্ছে আপনার এটার প্রাইস পড়বে আপনার আজকে দিব মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পিক্সেল পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো।
বত্রিশ হাজার টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা? আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি, মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে পিক্সেল সিক্স জাস্ট একটাই আছে, ব্ল্যাক কালারের এক এক পিসই আছে, আট একশো আঠাশ, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিতেছি আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায় পিক্সেল সিক্স আট একশো আঠাশ
আচ্ছা এক পিস রয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি, তেইশ হাজার টাকা। ঠিক আছেন ভাই আপনি? মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, আজকে ইতিহাসের শ্রেষ্ঠ অফার গুগল পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র তেইশ হাজার টাকায়, জি কোয়ান্টিটি একটাই আছে।
আচ্ছা আচ্ছা, এক পিস কোয়ান্টিটি রয়েছে Google Pixel six A.
Six A, six A ছয় একশো আঠাশ একটাই আছে হোয়াইট কালারের, এইটা পড়বে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
তারপরে দেখাবো একটু সনির ভিতরে, Sony one mark three, Sony one mark three, হ্যাঁ এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রি তিনটা কালার আছে,
Sony Xperia one mark three. আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে, এই দেখেন এই জায়গায় তিনটা কালার রয়েছে। কত জিবি ভেরিয়েন্ট এটা?
তিনটা কালার আছে। এটা আপনার দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে,
আজকে প্রাইস দিতেছে একটা ধামাকা অফার প্রাইস দিবে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা one Xperia one mark three,
পঁচিশ হাজার টাকা। কি বলেন ভাই, ঠিক আছে? Xperia one mark three মাত্র পঁচিশ হাজার টাকা, এটাও কি সম্ভব?
মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রি আট দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর দিতেছি Sony five mark Xperia five mark three, five mark three তিনটে আছে,
আচ্ছা, তারপর Sony Xperia five mark three. আচ্ছা,
তিনটা কালারের, তিনটে না চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল, যে যেটা খুশি দেওয়া যাবে।
ওকে, চারটা কালার রয়েছে। আচ্ছা,
এটা হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশনগুলো একটু দেখাই দিন প্লিজ।
যে যেটা খুশি নিতে চান নিতে পারবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি।
আচ্ছা আচ্ছা,
একটা ধামাকা অফার দিবে আজকে মাত্র, আজকে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা five Mark three.
আঠেরো হাজার টাকা Xperia five mark three. আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight.
হ্যাঁ জি ভাই, তারপরে হচ্ছে কিছু বক্স মাল দেখাবো। বক্সের ভিতরে আছে আপনার Realme twelve, Realme twelve full box, box charger cable সহ একদম ইনটেকের মতো যা যা আছে ভাই সব একদম ইনটেকের মতো দেখেন।
Realme twelve full box সহ। আচ্ছা, চার্জার আছে, দেখাই দেন, সবকিছু দেখাই দেন, একেবারে ইনটেকের মতন।
হ্যাঁ নতুন না, সেম সেম একদম জাস্ট।
এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
এটা কিন্তু বাংলাদেশ এখনো লঞ্চ করে নাই ভাই, এটা বাংলাদেশে এখনো আসে না, কিন্তু আমাদের কাছে কিন্তু চলে আসছে।
ওকে, আপনাদের কাছে ফার্স্ট। আচ্ছা,
যাই হোক, তো আমরা এটা প্রাইস দিতে দিতেছি আজকে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ ফুল বক্স সহ, বক্স চার্জার কেবল একদম অরিজিনাল অথেন্টিকটা, একদম ফুল ফ্রেশের মতোই ডিভাইস।
চব্বিশ হাজার টাকা ফুল বক্স সহ। ওকে ওকে, তারপর আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
তো হ্যাঁ, তারপর হচ্ছে Realme six, Realme six এটাও বক্স বক্স চার্জার কেবল সবই আছে, এটাও দেওয়া যাবে।
Realme six, আচ্ছা।
আজকে এটার প্রাইস দিতেছি মাত্র তেরো হাজার টাকা। রিয়েলমি সিক্স মাত্র তেরো হাজার টাকা, বক্স চার্জার কেবল সব সহ।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার একটু এটার ভেরিয়েন্ট
হুম দেখেন দেখে দেখে জানেন, সবকিছু জানাইতে হবে আজকে।
রিয়েলমি সিক্স, এটার ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সিক্স মাত্র তেরো হাজার টাকা দিতেছি, ফুল বক্স চার্জার কেবল সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, ফুল বক্স সহ। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আপনার রিয়েলমি ভিভোর S E, V twenty S E, V twenty S E আট একশো আঠাশ।
Vivo V twenty S E, আচ্ছা, super AMOLED ডিসপ্লে
হ্যাঁ, ভি টোয়েন্টি এসই আট একশো আঠাশ, এটার প্রাইস দিব আজকে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়, super AMOLED display, in display fingerprint সহ মাত্র বারো হাজার টাকা, ফুল বক্স সহ চার্জার সহ।
হ্যাঁ, ভি টোয়েন্টি এসই। হ্যাঁ, তারপরে হচ্ছে তারপরে দেখাবো আমরা Reno eleven pro plus, sorry Reno eleven pro five G.
ওকে, তারপর Oppo Reno eleven, Reno eleven pro five G,
হ্যাঁ, Reno eleven pro five G বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার কেবল সব আছে এটার, একদম ফুল বক্স চার্জার কেবল সহ বারো দুইশো ছাপ্পান্ন G B Reno eleven pro five G.
আচ্ছা,
আজকে এটার প্রাইস একদম রিজনেবল একটা প্রাইসে দিব,
মাত্র
আজকে দিব মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় Reno eleven pro five G বারো দুইশো ছাপ্পান্ন।
মাত্র উনচল্লিশ হাজার। আচ্ছা, ফুল বক্স সহ।
তারপরে হ্যাঁ তারপরে দিতেছি আমরা বক্সের ভিতরে Nothing two A, Nothing phone two A box সহ, বক্স কেবল সহ, এটা অরিজিনাল কেবল যেটা ওইটা এখনো খোলা হয় নাই, এখনো আনবক্স করা হয় নাই, ঠিক আছে।
Nothing phone two A box সহ। আচ্ছা, কেবল সহ রয়েছে। আচ্ছা, কেবলটা কি এখনো খোলা হয় নাই? আচ্ছা,
Nothing two A, এ হ্যাঁ এটা বক্স কেবল সহ।
Nothing phone two A,
আর একটা ডিভাইস আছে নাথিং টু এর, ওইটা বক্স কেবল কিচ্ছু নাই।
আচ্ছা, হোয়াইট কালার।
একটা হচ্ছে হোয়াইট কালার,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট দুইটা?
দুইটা হচ্ছে আট একশো আঠাশ, দোনোটাই আট জিবি একশো আঠাশ জিবি, একটা বক্স কেবল আছে আর একটা কিছুই নেই।
দুটোটাই আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বক্স সহটা কত রাখছেন আজকে?
বক্স সহটা আজকে দিতেছি মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় নাথিং টু এ।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, উইদাউট বক্স কত রাখছেন আজকে?
উইদাউট বক্স রাখতেছি মাত্র আজকে দিতেছি একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকায় নাথিং টু এ আট একশো আঠাশ, হ্যাঁ উইদাউট বক্স।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, উইদাউট বক্স। আচ্ছা, তারপর
তারপরে দেখাচ্ছি স্যামসাং এর S twenty one plus, S twenty one plus box cable সব আছে এটার, হ্যাঁ হ্যাঁ বক্স কেবল সবকিছু রয়েছে, এটা অরিজিনাল বক্স আছে।
S twenty one plus. আচ্ছা, বক্স কেবল সবকিছু রয়েছে।
আর এটা আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, হ্যাঁ এটার প্রাইস আজকে দিতেছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা S twenty one plus
আচ্ছা, তিরিশ হাজার টাকা। S twenty one plus মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়। তারপরে হচ্ছে একটা মেকআপ মেকআপ বক্স দেখাই, এই যে মেকআপ বক্স,
আচ্ছা, ফুল বক্স সহ কেবল সহ দেখাই দেন। আচ্ছা, ল্যাপটপ, একেবারে ল্যাপটপ।
ল্যাপটপ বলেন মেকআপ বক্স বলেন যা বলেন, fold five Z flip five, Z flip five, বক্স কেবল সব আছে কিন্তু ভাই, সরি হ্যাঁ সব আছে, সব আছে, বক্সের ভিতরে যা যা ছিল সব আছে।
আচ্ছা, fold five। আচ্ছা, Z flip five। আচ্ছা, ওকে, বক্স কেবল সবকিছু রয়েছে। আচ্ছা,
আজকে এটার প্রাইস দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় four flip five, Z flip five.
পঞ্চান্ন হাজার। flip five মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, ফুল বক্স সহ কেবল সহ,
জি, এটা হচ্ছে কিন্তু ভাই আট আট পাঁচশো বারো, আট জিবি পাঁচশো বারো জিবি।
আট জিবি পাঁচশো বারো জিবি, পুরো ভাঙ্গাচুরা ফোন। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমরা অ্যাপেলের একটু ফোন দেখাই। অ্যাপেলের হচ্ছে fifteen box
iPhone fifteen full box সহ।
ফুল বক্স আইফোন ফিফটিন।
আচ্ছা, কেবল আছে এটার?
না এটার কেবলটা নাই, তবে দেওয়া যাবে কাস্টমারকে, কোনো সমস্যা নাই, কাগজপাতি এটা সবই আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস দিতেছি আজকে মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা, one twenty eight G B,
মাত্র তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি হেলথ থাকবে কিরকম এটার?
battery health ninety three, ninety three ninety three battery health না জানি কত একটু দেখাই দেন ভাইয়া।
আচ্ছা, ninety three battery health রয়েছে। আচ্ছা, দেখাই দিতেছে, হ্যাঁ ninety three ভাই।
Ninety three battery health, charging, হ্যাঁ চার্জিং চার্জিং সাইকেলটা একটু দেখাই দিয়েন।
আচ্ছা, তিনশো তেত্রিশ বার চার্জিং টাইম। আচ্ছা, তিনশো তেত্রিশ বার চার্জিং টাইম, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে, ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ মাত্র ফুল ফ্রেশ, মোটামুটি না ফুল ফ্রেশ, জাস্ট পলি করছে, আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছে, আবার এক্সচেঞ্জ করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পলি করা আছে না উপরে?
হ্যাঁ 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 ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এছাড়া কিন্তু ফুল ফ্রেশ, পলিটা উঠাইলে একেবারে নতুন। কত রাখছেন আজকে প্রাইস?
তো এটা আজকে প্রাইস দিতেছি মাত্র তিয়াত্তর হাজার টাকায়, মাত্র তিয়াত্তর হাজার টাকায় iPhone fifteen, ninety three battery health এবং তিনশো তেরো চার্জিং টাইম।
তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, iPhone fifteen full box সহ। আচ্ছা, তারপর
তো তারপর দেখাচ্ছি কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে ইউজের, তার ভিতরে থাকছে iQOO Z seven pro.
iQOO Z seven pro.
হ্যাঁ আইকিউ জেড সেভেন প্রো আট একশো আঠাইশ,
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি একশো আঠাশ G B iQOO Z seven pro, এটার প্রাইস আজকে পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় আইকিউ জেড সেভেন প্রো।
আচ্ছা,
তো এরপরে হচ্ছে আমরা দেখাবো আপনাকে ওয়ান প্লাসের one plus twelve R, one plus twelve R, এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ, ওয়ান প্লাস টুয়েলভ আর, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়,
one plus one plus twelve R পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো আঠাইশ।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস টুয়েলভ আর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এগুলাই কিন্তু ভাই কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু নাই, এগুলাই কিন্তু কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, গ্রিন লাইনের কোনো ভয় নাই এটিতে। তারপর দিতেছি Reno এলি sorry one plus eleven, one plus eleven এটা হচ্ছে আপনার ষোলো দুইশো ছাপ্পান্ন GB, one plus eleven
One plus eleven, one plus eleven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা চুয়াল্লিশ হাজার টাকায়, চুয়াল্লিশ হাজার টাকা ওয়ান ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি।
চৌচল্লিশ হাজার। আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ভালোই ফ্রেশ, একেবারে লাইক লাইট ইউজ কিন্তু এগুলো ফোনটা।
হ্যাঁ হ্যাঁ ফুল, জি জি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দিতেছি ওয়ান প্লাস আপনার সিই four, C হ্যাঁ নর্ড সিই ফোর,
One plus Nord C four. আচ্ছা, দারুণ কালারটাও দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, আট একশো আঠাইশ, হ্যাঁ আট জিবি একশো আঠাশ GB,
আট জিবি একশো আঠাশ GB, super AMOLED display, in display fingerprint সহ
হ্যাঁ এটা দিতেছি আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা,
আঠাইশ হাজার টাকা। ফুল ফ্রেশ ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি Nord C E four মাত্র আঠাইশ হাজার টাকা।
C four মাত্র আঠাইশ হাজার টাকা।
Okay, next
তারপর দিতেছি Nord C three lite, C three lite আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা দুইটা ডিভাইস আছে, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন GB Nord C three lite.
Nord C E three lite. আচ্ছা, দুইটা ডিভাইস রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
আজকে এটার প্রাইস দিতেছি মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় Nord C three lite, C three lite বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আচ্ছা, Nord C E three lite বিশ হাজার, নাকি পাঁচশো কমাই দিবেন? উনিশ হাজার পাঁচশো, বিশ হাজারই।
না ভাইয়া না, বিশ হাজার টাকায়, বিশ হাজার।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আমি Nord C two lite
OnePlus Nord C E two lite
ছয় একশো আঠাইশ, Nord C two lite ছয় একশো আঠাইশ, এটার প্রাইস পড়বে আজকে মাত্র ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা, OnePlus Nord C E two lite.
C two lite মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা,
তারপর দিতেছি two T, Nord two T আট একশো আঠাইশ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় Nord two T
OnePlus Nord two টি উনিশ হাজার পাঁচশো, OnePlus Nord two T উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
হ্যাঁ, তারপরে দেখাবো Nord three, Nord three আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাশ G B Nord two Nord three, Nord three আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়।
OnePlus Nord three আট জিবি একশো আঠাশ জিবি Nord three. আচ্ছা, ওকে, বিশ হাজার। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা হলে নিতে পারবেন OnePlus Nord three আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, Nord three আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, নেক্সট।
তারপর একটু হচ্ছে অপোর মধ্যে যাব, Oppo eleven, just eleven, Reno eleven আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এইটার প্রাইস দিব আজকে মাত্র একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Oppo Reno eleven. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার। আচ্ছা, তারপর?
কালার দুইটা আছে, একত্রিশ না আজকে দিব তিরিশে, তিরিশে দুইটা কালার আছে, তিরিশ হাজার টাকায় আপনার Oppo Reno eleven five G.
আচ্ছা, দুইটা কালার আছে, তিরিশ হাজার। ভাই ঠিক আছেন, মাত্র তিরিশ হাজার। আচ্ছা, Oppo Reno eleven five G.
হ্যাঁ, তারপরে দেখো Reno ten pro, Reno ten pro এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় রেনো টেন প্রো, হ্যাঁ বত্রিশ হাজার টাকায় Reno ten pro.
আচ্ছা, তারপর Oppo Reno ten pro. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা, অপো রেনো ten pro. আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে Redmi eleven S E, eleven S E, হ্যাঁ চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এইটা পড়বে আজকে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
Redmi Note eleven S E. আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা, super AMOLED display, side mounted fingerprint সহ।
এটা কিন্তু একটা গেমিং ডিভাইস
আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু মাত্র তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর নেক্সট
তারপর নেক্সট হচ্ছে এলি ইয়া Realme C thirty five, C thirty five, হুম এটার প্রাইস পড়বে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় C thirty five,
Realme C thirty five. আচ্ছা, চমৎকার কিন্তু ডিভাইসটা, এগারো হাজার পাঁচশো, Realme C thirty five. আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
চার চৌষট্টি জিবি।
ওকে, তারপর Realme seven.
তারপর হচ্ছে Realme seven, seven without box, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার চার একশো আঠাইশ, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিতেছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, উইদাউট box only device. ওকে, কত জিবি ভেরিয়েন্ট? চার জিবি একশো আঠাশ জিবি। ওকে, তেরো হাজার পাঁচশো। ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে নোট nine pro, Note nine pro চার চৌষট্টি জিবি, এটা দিতেছি আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় নোট নাইন প্রো।
ওকে, তারপর Note nine pro নয় হাজার পাঁচশো। ভাই ঠিক আছেন আজকে? জ্বর টর আসে নাই তো? এই বৃষ্টির সিজনে মনে হয় জ্বর আসছে আপনার।
না ভাই, একদম অথেন্টিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Note nine Pro।
ঠিক মতো রেট দিয়েছেন তো? মাত্র নয় হাজার পাঁচশো। Okay, Note nine Pro আজকে সবার স্বপ্ন হবে পূরণ।
হ্যাঁ, তারপরে Vivo V twenty seven, Vivo V twenty seven ছয় একশো আঠাশ জিবি, এটার হ্যাঁ এটার প্রাইস দিতেছে আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ।
Vivo V twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম, তারপর হচ্ছে Realme C fifty one চার চৌষট্টি, এটা দশ হাজার টাকা আজকে, মাত্র দশ হাজার টাকায়
Realme C fifty one দশ হাজার। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা Realme C fifty one চার জিবি চৌষট্টি জিবি।
সি ফিফটি ওয়ান। জি, তারপর হচ্ছে Vivo V twenty nine pro, Vivo V twenty nine pro এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ, হ্যাঁ উইদাউট বক্স, এটার প্রাইস পাবে আজকে মাত্র অনলি ডিভাইস, এটার প্রাইস পাবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায় Vivo V twenty nine pro
আচ্ছা, তারপর Vivo V twenty nine pro. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বক্স পাবেন না, অনলি ডিভাইস। কত? মাত্র ছত্রিশ হাজার। Vivo V twenty nine pro মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।